আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার শখের দুইটা কচ্ছপকে উন্মুক্ত করে দেব। খুবই কষ্ট লাগছে, তাদেরকে ছোট থেকে বড় করেছিলাম এবং তারা ডিমও দিত। প্রায় 3-4 বছর থেকে আমি কচ্ছপগুলোকে বড় করেছি। আজকে তাদেরকে উন্মুক্ত করে দেব, তারা যেন আরও ভালোভাবে তাদের জীবনযাপনটা করতে পারে। তাই এই তো দেখতে পাচ্ছেন, কচ্ছপগুলোকে নিয়ে আসলাম নদীর পাড়ে। এটা একটা নদীর শাখা প্রশাখা, তাই এখানে এই কারণে নিয়ে আসলাম। বড় নদীতে ছাড়লাম না, বড় নদীতে ছাড়লে জালের অত্যাচার থাকতো, আর এখানে কোনো জাল টাল কেউ পাতে না, তাই এই জায়গাতে ছেড়ে দিচ্ছি আমি, যেন তারা সুন্দরভাবে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারে এবং উন্মুক্তভাবে থাকতে পারে। খুবই কষ্ট লাগছে, তবুও কিছু করার নাই, তাদের কাছে উন্মুক্ত করে দিলাম আজকে, তারা যেন ভালো থাকে। কিন্তু দেখতে পাচ্ছেন উন্মুক্ত হয়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আজকের শখের জিনিসটা উন্মুক্ত হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yang ke-10.
আল্লাহ হাফেজ।